যেমন ধরেন কোরআনে মুসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে, আর আমরা দেখি যে একই গল্প বারবার বলা হয়েছে। এখন এর পিছনে কারণটা কি হতে পারে আপনার মতে?
যে বারবার কেন?
হ্যাঁ, কেন বারবার বলা হচ্ছে? এখানে আমাদের পথ নির্দেশনা দেওয়া হচ্ছে মানলাম, কিন্তু একই জিনিস কেন বারবার বলা হচ্ছে? এই।
ভাই প্রশ্ন করলেন, কেন পবিত্র কোরআনে কিছু গল্প বারবার উপস্থাপন করা হয়েছে? কিছু কিছু কাহিনী দুইবার, তিনবার, চারবার, কোনোটা পাঁচবারও। শুধু গল্প নয়, মাঝে মাঝে নিদর্শনও। যেমন ধরেন শুধুমাত্র সূরা কামার অধ্যায় নম্বর 54,
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
একই কথা চারবার বলা হয়েছে একই সূরাতে। অনেক কথা আবার আছে হয়তো চারবার, প্রথম দিকে একটা সূরাতে, তারপর আরেকটাতে মাঝামাঝি, তবে এটা এক সূরাতেই পরপর চারবার।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি যাতে বুঝতে পারো, মনে রাখতে পারো, তাই তোমাদের মধ্যে উপদেশ গ্রহণকারী কেউ কেউ আছে। তাহলে বারবার বলা এটাও বিভিন্ন টাইপের। যদি একই কথা বারবার বলা হয় একেবারে হুবহু, তাহলে গুরুত্ব বোঝানোর জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ। যত বেশিবার বলা হবে তত বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এই না যে একটা বিষয় বলা হয়েছে দুইবার, অন্যটা চারবার, তাহলে দ্বিতীয়টার গুরুত্ব প্রথমটার চেয়ে বেশি, এভাবে বলা যাবে না। হয়তো আল্লাহ জানেন এই আয়াতটা মানুষ সহজে ভুলে যেতে পারে, কিছু আয়াত মাত্র একবার বললেও ভুলবে না, সেজন্য আল্লাহ সেগুলো বারবার বলেননি। যেমন ধরেন অ্যালকোহল নিষিদ্ধ, এটা কোরআনে বলা হয়েছে মাত্র একবার। শুকরের মাংসের নিষেধাজ্ঞা চারবার। আল্লাহ ভালো করে জানেন কোন কথাটা বারবার বলতে হবে। যদি হুবহু একই কথা বলা হয় তাহলে সেটা গুরুত্ব বোঝানোর জন্য। অনেক সময় বারবার আসছে, তবে 80% একরকম, 20% বদলে যাচ্ছে। শুরুতে হয়তো একরকম, শেষের দিকে আলাদা। অনেক জায়গায় শুরুটা আলাদা। এখানে গুরুত্ব বোঝানোর পাশাপাশি বিভিন্ন তথ্যও দেওয়া হচ্ছে, বিভিন্ন ইনফরমেশন। অনেক সময় গল্প বলা হয়েছে আদম আলাইহিস সালামের আর ইবলিসের, এটা কোরআনে আছে মোট 7 বার। প্রত্যেকবার নতুন কিছু তথ্য এসেছে, তবে মূল ঘটনা একই রয়েছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গল্পটাতে একটা নতুন মাত্রা যোগ করেছেন, নতুন তথ্য জানাচ্ছেন, তারপর গুরুত্ব বোঝাচ্ছেন। বারবার বলা হয়েছে গুরুত্ব বোঝাতে, এভাবে আল্লাহ নতুন মাত্রা যোগ করেছেন। যদি হুবহু একই কথা হয়।